Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা এখন একটু মোটামুটি ভালোই আছি। যাই হোক, ভালো না থাকলে ভালো বলতে হবে। তো এই দেখো, এটা হচ্ছে আমার আজকের মানে ব্লগ। আমি সারাদিন করতে পারিনি, একটু অসুবিধা ছিলাম আর একটু বাইরে বাইরেও ছিলাম। যাই হোক, তো ভাবলাম যে না, মানে মেয়েকে নিয়ে রাতটা কীভাবে কাটাই সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই দেখো, এটা সন্ধ্যা। সন্ধ্যাবেলা একটু মেয়েকে মানে ওর, আমি বললাম না আজকে এক জায়গায় গিয়েছিলাম, সেখানে গিয়ে যখন আমি ড্রাইপারটা পরেছিলাম তো সেটাও লোড হয়ে যায়। তো বললাম না একটু খুলে আবার চেঞ্জ করে দিই। তো মানে হিসু করতে বসাই, হিসু করে না, যেই নাকি উঠায় দিলাম অমনি হিসু করে সব ভেজে দিল। বলো তো কী অশান্তি, মানে একা একা মানে রোজ দিন এইগুলো করতে করতে আমি না সবাই হাঁপায় যায়, আর যাদের একা করতে হয় তারা তো আরও বেশি হাঁপায়। তো যাই হোক, কিছু করার নেই। তো এই দেখো, জামাও ভিজিয়ে ফেলছে, প্যান্টও ভিজিয়ে ফেলছে, মোজাও ভিজিয়ে ফেলছে, সব ভিজিয়ে ফেলছে। এখন সবগুলো খুলবো, আবার সব চেঞ্জ করে দেবো, তারপর ওকে সন্ধ্যাবেলা খাওয়াটা খাওয়াবো। খাইয়ে তারপরে এখন তো ঘুম আসবে না, একবারে দশটা সাড়ে দশটা। তার এই তিন ঘন্টা ও আমার কাছেই থাকবে, মানে আমাকেই রাখতে হবে, কিচ্ছু করার নেই। তো এই হচ্ছে আমার দৈনন্দিন জীবন। আর একটা ঘরে একটা দুটো বাচ্চা রাখা যে কত কষ্ট, যারা রাখে তারা বোঝে। তো এই দেখো, এই যে আমার ড্রেসিং টেবিলে যেগুলো আছে না, এগুলো সব মানে তছনছ করে ফেলে। আমার মানে পানের বাটার থেকে শুরু করে সব তছনছ, কিচ্ছু ঠিক রাখে না। আমি প্রত্যেক দিন রাত্রি এগারোটা সাড়ে এগারোটা বাজে তখন আমি এগুলো সব পরিষ্কার করে গুছিয়ে রাখি। তো এই যে বললাম জামা ভিজিয়ে ফেলছে, তো এখন খুলতে হবে। আর এমন জায়গায় ভিজে ভিজেছে অনেকটা নিচে, ওটা না খুললে উপায় নেই। তো আবার খুলবো, আবার চেঞ্জ করব। তারপর চলো আবার আসি মানে সন্ধ্যার পরে। এখন বাজে রাত্রি সাতটা, সাতটার দিকে ছেলেকে খাইয়ে দিলাম। তারপর আমি ওর খাবার আবার রেডি করলাম। ওকে সন্ধ্যাবেলা মুড়ির ছাতু করে দুধ দিয়ে দিব। যাই হোক, ওর মিষ্টি খাবার অত খায় না, টুকটাক খাবে। আবার রাতে দেবো আবার ভাত। তো এটা হচ্ছে রাতের খাবার, মানে শোয়ার আগে। এখন বাজে রাত্রি সাড়ে নটা। তো এখন ওই যে ওইভাবে ওই খাটের লিঙ্গভাবে খেলে, আর আর এরকম করে খাওয়ার মধ্যে মানে যতবার দিব ততবার হাত দেখার থাবা দেয়, বলো তো। আর এইভাবে একটু যদি খায়, আর মানে বেশিরভাগ মোবাইল দিয়ে খায়, তো আমি ভাবলাম না এগুলো চেঞ্জ করতে হবে, নাহলে হবে না। মোবাইল দিয়ে একটু ভালো খায়, মোবাইল ছাড়াই মানে চেষ্টা করতে হবে। আমি তো মাঝে মধ্যে মানে সবসময় ভিডিও করি, আর একটা মোবাইলে আমি কী করে ভিডিও দেবো আর কীভাবে খাওয়াটা শেয়ার করবো। তাই ভাবলাম যে রাতটা যদি শেয়ার করতে হয় তাহলে ওকে এইভাবে খাওয়াতে হবে। তো যতটুকু খায় ততটুকু না ভালোই খেয়েছে। তো এই দেখো, দেখো এত চঞ্চল, বলো এত চঞ্চল বাচ্চা। ওকে ওকে তো আমি উপরে রাখি, তাও মানে বেঁধে রাখি, ঘুমায় বেঁধে তারপর বাড়ি বাইরে এসে কাজ করি। আর আমাদের ঘর, আমাদের রান্নাঘর থেকে মানে বড় ঘর থেকে রান্নাঘর অনেকটা দূরত্ব, কলপাটটা অনেকটা দূরত্ব। একা ঘরে রেখে কোনো কাজই করা যেত না। এখন আমি বুদ্ধি পেলাম যে না, ওকে বাঁধতে হবে, মানে খুঁটির সাথে আমি বেঁধে রাখি। সেটা তো সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো এখন আমি খাওয়াবো, তারপর পায়ে নাচাবো, মানে পায়ে একটু ঝাঁকুনি দিলে কি মানে ঘুমায় পড়ে, নাহলে খেলতেই থাকবে, খেলতে গেলে আর আমার শরীর আর এনার্জি থাকে না, মনে হয় আমি যদি শুতে পারতাম। মানে যদিও আমি রাত্রি বারোটা সাড়ে বারোটায় ঘুমাই না, কিন্তু তবুও মানে ওই টাইমটা আমি মোবাইলে কাজগুলো করি, থাম্বনেল রেডি করা, তারপরে যে ভিডিওগুলো এডিট করা, এইগুলো করে রাখি। নাহলে তো সারাদিন মানে যতটুকু সম্ভব ততটুকু ওকে নিয়ে ওকে নিয়ে থাকতে হয়। আর এখন কি বলতো ফাল্গুন মাস, মানে এখন ওকে ছাড়া উচিত না। আমি তো এখন বাবা বাড়িতে নেই, তো যতটুকু কাজ করি আমি উঠানে বলো, মানে বারান্দায় বলো, ঘরে বলো, ওই মেঝেতে ছেড়ে ছেড়ে কাজ করি। আবার গাড়িতে দিয়েও লাভ নেই, তো গাড়িতে দিলে তো গাড়ি উল্টে পড়ে যায়। তো রাতের ওষুধটা ছিল, মানে সর্দি ছিল হালকা হালকা, তাই ভালো ওষুধটা দিয়ে দিই। তো বন্ধুরা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এতটুকুই তোমাদের সঙ্গে।